শুধু এইটার কারণে অনেক সংসারের মধ্যে অশান্তি এবং অনেক মহিলারা না জেনে ওনারা কমপ্লেন করেন যে ওনাদের মিলনের সময় প্রচণ্ড পেইন হয়, সহ্য করার মতো মানে মিলন কমফোর্টেবল নয়। তাহলে কেন এই জিনিসটা হয়? অনেকে মানে এটা জানেন না, আগে হতো না, এখন হচ্ছে। মানে এই জিনিসটা আমি ক্লিয়ার করার চেষ্টা করব। এখানে আমি দুটো সিস্ট নিয়ে ডিসকাশন করব বন্ধু, যেটা খুবই কমন। আপনি পুরো ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন এবং বান্ধবীদের খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটা। বান্ধবীরা এটা মন দিয়ে দেখবেন, কেননা এটা আপনার হয়তো আছে বা ভবিষ্যতে হওয়ার সম্ভাবনা খুব বেশি, কেননা এটা খুবই কমন। অনেক রুগী যখন আমরা পেশেন্ট দেখি তখন অনেক রুগী একটা দুটো এরকম সিস্ট এই জায়গাতে থাকে এবং এটা দেখা গেছে যাদের বিবাহিত হয়ে গেছে, যারা মানে মিলন করেন বা যাদের সন্তান হয়ে গেছে, নর্মাল ডেলিভারি হয়েছে, তারপরে এই জিনিসগুলো হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। বিশেষ করে যারা মিলন করেন তখন হয় বেশি, মানে ওনাদের পার্সেন্টেজটা বেশি। কেন মিলন হলে পার্সেন্টেজটা বেশি? মিলন হওয়ার ফলে যখন মিলন হয় তখন এটার ভিতর থেকে এক ধরনের ফ্লুইড বা তরল পদার্থ বের হয়, ঠিক কিনা? এই তরল পদার্থটা বের হয় কোথা দিয়ে বের হয়? নিশ্চয়ই এটার ভিতরে কোনো না কোনো পাইপ, যাকে আমরা ডাক বলে থাকি, এরকম ডাক থাকে। যেমন এই যে বাইরের পোর্শনটা, এটার ঠিক এখান থেকে এই যে ডায়াগ্রাম করে এখানে নিয়েছি আমি, একটা পাইপ ডায়াগ্রাম করেছি। কেন এই পাইপ দিয়ে কিন্তু বের হচ্ছে। এই পাইপটা হচ্ছে এটার ভিতরে এরকম অনেক এরকম ছোট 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 নালির মতো থাকে, পাইপের মধ্যে থাকে, যে পাইপ দিয়ে মানে তরল পদার্থটা বের হয় মিলনের সময়, যার মাধ্যমে এটা একদম ভিজে ভিজা যাকে হয় এবং এই মিলনটা সহজ হয়ে ওঠে বা পেইন অনুভূতি হয় না বা ব্যথা অনুভূতি হয় না মহিলার। এবার দেখুন, যদি এর মাথাটা যেটা যে পাইপ দিয়ে তরল পদার্থটা বের হচ্ছে, সেই যে একদম এর যে মানে এন্ডিং পয়েন্টটা, সেটা যদি একদম ব্লক হয়ে যায়, এখানে যদি ব্লক হয়ে যায় তাহলে কি হবে? স্বাভাবিকভাবে এটা থেকে ভিতর থেকে প্রেসার দেবে, দেওয়ার পর এখানে কিন্তু একটা সোয়েলিং আকার ধারণ করবে। সেম টু সেম আমি আপনাকে উদাহরণ দিয়ে দিই, যেমন আপনার মুখের মধ্যে পিম্পল থাকে, পিম্পল অনেক সময় হয়, একনি হয়, সামনের কন্টিনিউয়াস কিন্তু সুইট গ্ল্যান্ড থেকে কিছু তরল পদার্থ, অয়েল যাকে বলা হয়, সাবিসিয়াস গ্ল্যান্ড থেকে অয়েলটা সিক্রেশন হয়। এটা ফুরাগুলো ব্লক হয়ে যাওয়ার কারণে এটা ধীরে ধীরে সোয়েলিং হয়। সেম জিনিসটা ঘটে এখানে, যখন এটার ভিতরে ব্লক হয়, এই পাইপগুলো ব্লক হয়, তখন ওই তরল পদার্থটা ভালোভাবে বের হতে পারে না এবং এখানে ধীরে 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 একটা সিস্টের আকার ধারণ করে বা এখানে ধীরে ধীরে এখানে সাইজটা কিন্তু অনেক বড় হয়, অনেক সময় 2.5 থেকে 3 সেন্টিমিটার পর্যন্ত, 3 সেন্টিমিটার, বুঝতে পারছেন, এতটা বড় পর্যন্ত এই সিস্টগুলো হয়। সিস্ট মানে এটার ভিতরে এক ধরনের ফ্লুইড।
এই ফ্লুইডটা থাকার কারণে এই ফ্লুইডটা থাকার কারণে যখন এটা আকারটা বেশি বড় হয় তখন প্রচণ্ড ব্যথা অনুভূতি হতে পারে এবং এখানে একটা মানে ফুলে গেছে, যাকে সোয়েলিং বলে, বা এখানে মানে স্বাভাবিকভাবে যখন মিলনের সময় এখানে কিন্তু এই তরল পদার্থটা বের হতে পারবে না এবং ওটা স্বাভাবিকভাবে রেডি হবে না বা ভিজে যাবে না, যাকে ফ্লুইড মানে ফ্লুইড থাকবে না। ঠিক আছে, আপনাকে আগে থেকে সতর্ক হতে হবে। এটা কেন হয় এই জিনিসটা আপনাদের বলে দিই। অনেক সময় আনহাইজেনিক থাকার কারণে, বিশেষ করে যে পাবলিক টয়লেটগুলো যদি যখন ইউজ করা হয় বা এটাতে অতিরিক্ত পরিমাণে সাবান বা অন্যান্য কোনো ধরনের কেমিক্যাল ইউজ করা হয়, এটাতে কোনো কিছু ইউজ করার দরকার নেই। এটা সম্পূর্ণভাবে ন্যাচারালভাবে এটা মানে ন্যাচারালভাবে এটার ভিতরে যে জিনিসগুলো সিক্রেশন হয় এটা থেকে ন্যাচারালি এটা একটা অ্যাসিডিক এনভায়রনমেন্ট থাকার কারণে এটাকে কোনো ধরনের খুব বেশি হাইজিন মেনটেন করতে হয় না। এখানে কোনো ধরনের এক্সট্রা সাবান বা কোনো ধরনের কেমিক্যাল ইউজ করার প্রয়োজন নেই মার্কেট থেকে। এটা ন্যাচারালি ঠিক থাকে। আপনি একদম সিম্পলি শরীর যেভাবে আপনি কেয়ার করেন সিম্পলভাবে এটাকে কেয়ার করতে পারেন। এবং কোনো ইনফেকশনের কারণে এটা ব্লক হয়েছে, যদি ব্লক হয় তাহলে এই জিনিসটাই হয় এবং এটা দেখা যাচ্ছে ম্যাক্সিমাম সময়ে এক সাইডে দিয়ে হয়, দু সাইডে হয় না, এক সাইডে দিয়ে একটাও হতে পারে, দুটোও হতে পারে। অনেক সময় এটাকে ট্রিটমেন্ট করে এটা ঠিক হয়ে গেছে, অনেক সময় এটা দেখা গেল অনেক অতিরিক্ত বড় হয়ে এটা ফেটে গেছে, ফেটে গিয়ে এই জলগুলো বেরিয়ে গেছে, এটা ঠিক হয়ে গেছে, মানে এটার ভিতরে অ্যাবসেস হয়ে গেছিল, এটা ফেটে বেরিয়ে চলে গেছে এবং এটা ঠিক হয়ে গেছে। কিন্তু না, পরে দেখা গেল এই জায়গাতে আবার কিছুদিন পর আবার হয়ে গেছে বা এর পাশাপাশি আরো একটা তৈরি হয়েছে। তো এটা রিপিটেড এই জিনিসটা হতে থাকে, যার জন্য এটার প্রপার ট্রিটমেন্ট দরকার। যদি আপনাদের কোনোভাবে এটা ফিল হয় যে একদম বাইরের পোর্শনে এরকমভাবে একটা ছোট সিস্টের আকার ধারণ করেছে বা একটু হাতে লাগছে, তাহলে এটা অবশ্যই আপনারা ইমিডিয়েট ট্রিটমেন্ট করবেন, কারণ এটা বড় হয়ে ফেটে যেতে পারে। যখন বড় হবে তখন ব্যথা হবে, ইনফেকশন হবে, আর এই ইনফেকশনটা ঠিক করা পসিবল হবে না। তো আপনাদের একটাই জিনিস বলতে চাচ্ছি, এটা যদি আপনার হাতে লাগে এটাকে ইগনোর করবেন না, একজন গাইনোকোলজিস্ট দেখিয়ে ওনারা এটা সার্জারি করে নিতে পারেন, যাকে কাট করে ফেলে দিতে পারেন। কিন্তু কাট করলে এটা ম্যাটার আছে, যদি কাট করে ফেলে দেওয়া হয় তাহলে এটা মানে কাট করে ফেলে দেওয়া হলে ওই যে নালিটা সেটাও কিন্তু ব্লক মানে সিক্রেশনটা কমে যায়। সেজন্য ওনাদের অন্যান্য পদ্ধতিও আছে, আপনারা গাইনোকোলজিস্টের সঙ্গে ডিসকাশন করলে জিনিসটা ভালোভাবে বুঝতে পারবেন। আমি শুধু একটা কথাই বলবো, যদি আপনাদের এরকম কোনো প্রবলেম দেখা দেয়, এটা খুবই কমন, অনেক নারী যাদের আছে আপনারা কমেন্ট করে বলতে পারেন। বন্ধুরা, এবার আপনাদের ডিসকাশন করছি ওভারিয়ান সিস্ট সম্পর্কে। ওভারিয়ান সিস্ট মানে আপনারা নিশ্চয়ই জানেন, মহিলাদের ভিতরে দুটো ওভারি থাকে, ইউটারাসের দুদিকে দুটো ওভারি থাকে, কিন্তু এই ওভারির ভিতরে যে সিস্টটা, যেটা খুবই কমন, অনেকে পিসিওডি বলে, কিন্তু এটার বিভিন্ন টাইপ আছে। আমি আপনাদের প্র্যাকটিক্যাল এমআরআইয়ের যে কম্পিউটার সিস্টেম আছে, একজন মানে পেশেন্টের এটা করার পর কিভাবে থাকে এবং এই সিস্টের আপনি কি করতে পারেন, এই জিনিস নিয়ে আমি আপনাদের প্র্যাকটিক্যাল দেখিয়ে দিচ্ছি।
বন্ধু বান্ধবী, আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো যে অ্যাকচুয়ালি ওভারির মধ্যে যে সিস্টটা হয়, সিস্টটা অ্যাকচুয়ালি কি, পিসিওডি বা অনেকের পিসিওএস, ঠিক আছে, পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ বা পলিসিস্টিক ওভারি সিনড্রোম, এই জিনিসগুলো হলে মহিলাদের যে রিপ্রোডাক্টিভ সিস্টেম, এটার ভিতরে কি পরিবর্তন হয়, এই সিস্টটা আসলে কি, আমি আপনাকে প্র্যাকটিক্যালি কম্পিউটারের মধ্যে দেখাবো। এটা একটা স্ক্যান নিয়ে, যে আপনি দেখলে বুঝতে পারবেন এটা হলে মানে কি হয় এবং এটা আপনার কি করতে হবে, এটা কি কমবে কি কমবে না। কারণ এটা হলে অনেকের মাসিকের ইরেগুলার পিরিয়ড হয় বা অনেকের মানে প্রেগনেন্সি হয় না, অনেক স্ট্রাগল করতে হয়, অনেকের ইনফার্টিলিটি পর্যন্ত হয়ে যায়, অনেকের আবার সাইজ যখন বড় হয়ে যায় সার্জারি করতে হয়। তো এই যে সিস্ট ব্যাপারটা, এটা কিন্তু অনেক ধরনের সিস্ট থাকে। আমি আপনাকে ডিটেলস ডিসকাশন করব, কোথায় কীরকম হয়, বাচ্চাদানিতে হলে কি হবে বা ওভারির মধ্যে হলে কি হবে, কতটা হলে কি সার্জারি করতে হবে নাকি মেডিসিনে হবে, ঠিক আছে। অনেক সময় সিম্পল সিস্ট থাকে, হয় আবার কমে যায়, কোনো প্রবলেম করে না, কোনো সিমটমস হয় না, ঠিক আছে। তো আপনি এই জিনিসটা ডিটেলস বুঝতে পারবেন, এটা একটা আপনার নলেজ হবে, কারণ এটা খুবই একটা কমন ব্যাপার। আর আমার অনেক বন্ধুরা কমেন্ট করেছেন যে এই জিনিসটা নিয়ে সামান্য একটু ডিসকাশন করার জন্য। চলুন তাহলে আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই আর আপনাকে আমি বুঝাবো। না বোঝার কিচ্ছু নেই, মন দিয়ে ভিডিওটা দেখবেন, কানে হেডফোন লাগিয়ে অবশ্যই বুঝবেন আপনি, ঠিক আছে।
দেখেছেন বন্ধু বান্ধবী, এটা হচ্ছে সিস্ট। মেয়েদের ওভারির মধ্যে সিস্ট তৈরি হয়েছে, অনেকগুলো সিস্ট। শুধু এটা নয়, এটা হচ্ছে রাইট ওভারি, এটা হচ্ছে লেফট ওভারি, দুটো ওভারি থাকে মহিলার, ঠিক আছে। এবার দুটো ওভারির মধ্যেই ওনার সিস্ট হয়ে গেছে, যার জন্য উনি 3 বছর থেকে চেষ্টা করছেন, সন্তান পাচ্ছেন না। দেখুন, ওভারিয়ান সিস্ট অনেক ধরনের হতে পারে। সাধারণত সিস্ট মানে হচ্ছে এই যে ওভারির ভিতরে, মানে ওভারির ভিতরের মধ্যে অনেক সময় লিকুইড বা সলিড জাতীয় কিছু একটা এই যে ফর্ম হয়েছে, এরকম ব্যাপারটা। ধরুন এটা একটা লিকুইড জাতীয়, এটার ভিতরে লিকুইড জমে আছে, হতে পারে মিউকাস, হতে পারে ব্লাড, ঠিক আছে। এরকম এটার ভিতরে স্যাক, স্যাক মানে থলির মতো তৈরি হয়ে যায়। নর্মাল ওভারি দেখতে আপনাকে কীরকম দেখাচ্ছে ছবির মধ্যে দেখে দেবো আমি। নর্মাল ওভারি দেখতে অনেকটা একদম সুন্দরভাবে, কিন্তু যখন সিস্ট হয়, ওভারিয়ান সিস্ট হয়, তখন ওভারির বাইরে এরকমভাবে হতে পারে, আবার ওভারির ভিতরের মধ্যে কিন্তু এরকম স্যাক তৈরি হয়ে যায়, যেটার মধ্যে ফ্লুইড থাকে বা ব্লাড থাকে বা মিউকাস থাকে, এটা হয়ে যায়। এই ওভারিয়ান সিস্টটা আবার অনেক ধরনের থাকে, এক একজন মানুষের এক এক রকম, ঠিক আছে।
অনেক সময় ধরুন দু ধরনের, মেইনলি দু ধরনের ওভারিয়ান সিস্ট থাকে, একটা হচ্ছে ফাংশনাল ওভারিয়ান সিস্ট আর একটা হচ্ছে প্যাথোলজিক্যাল ওভারিয়ান সিস্ট, ঠিক আছে। আমি আপনাকে সবই বুঝিয়ে দিচ্ছি ধীরে ধীরে, সবই বুঝবেন, না বোঝার কিছু নেই। ফাংশনাল সিস্ট মানে ধরুন আপনি অনেক সময় যে মেয়েদের পিরিয়ড হয় সেই রকম তৈরি হয়, সেই সময় ওভারি থেকে মানে এগ রিলিজ হয়, এগ তৈরি হয়, সেই ফাংশনের কারণে হতে পারে পিরিয়ডের সময়। আবার প্যাথোলজিক্যাল সিস্ট যেটা, এটার ভিতরে যে সেলগুলো থাকে, যে কোষগুলো থাকে, এইটার অ্যাবনর্মাল হয়ে যাওয়ার কারণে সেই প্যাথোলজিক্যাল ওভারিয়ান সিস্টগুলো তৈরি হয়। এই প্যাথোলজিক্যাল ওভারিয়ান সিস্টগুলোকে তিন ভাগে ভাগ করা হয়েছে, ঠিক আছে। একটা হচ্ছে সিস্টাডেনোমাস, একটা হচ্ছে এন্ডোমেট্রিওমাস, থার্ড নাম্বার হচ্ছে polycystic ovarian syndrome. Polycystic ovary syndrome মানে আমরা যাকে বলে থাকি পিসিওএস, ঠিক আছে। সিস্টাডেনোমাস যেটা, সেটা কিন্তু ওভারির বাইরে ধরুন এরকম জায়গাতে হঠাৎ করে একটু বড় হয়ে গেছে, অনেক সময় এটা ফেটে যেতে পারে। তো এরকম যদি বেশি বড় হয়ে যায় এটা কিন্তু ডাক্তাররা রিমুভ করে দেন, ঠিক আছে, সার্জারির মাধ্যমে রিমুভ করে দেয়। আর এন্ডোমেট্রিওমাস যেটা, সেটা হলো এই যে এটা হচ্ছে বাচ্চাদানি, দেখেছেন এই যে পোর্শনটা, এটা হচ্ছে বাচ্চাদানি, এই দেখেছেন এই পোর্শনটা হচ্ছে বাচ্চাদানি। বাচ্চাদানির দুদিক থেকে দুটো ফ্যালোপিয়ান টিউব বেরিয়েছে, আর ফ্যালোপিয়ান টিউব হয়ে দুটো এখানে ওভারি রাখা আছে। এবার এই যে বাচ্চাদানির উপরের বাইরের পোর্শনটা, এটা এন্ডোমেট্রিয়াম, বাচ্চাদানির যে ওয়ালটা থাকে এটাকে এন্ডোমেট্রিয়াম বলা হয়। এই এন্ডোমেট্রিয়াম বাইরের পোর্শনে অনেক সময় আমি ছবিতে দেখিয়ে দিচ্ছি এরকম আকারে কিছু মানে তৈরি হয়, যাকে এন্ডোমেট্রিওমাস বলা হয়। তো এটা অন্যরকমভাবে আরও বেশি ক্ষতি করতে পারে। অনেক সময় পেশেন্টের এটা ফেটে গেলে ব্লিডিং হয়, অ্যাবনর্মাল ব্লিডিং হয়ে যায় মহিলাদের, ঠিক আছে, বা ব্যথা হয়। আবার অনেকের যেটা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম যেটা, সেটা অ্যাকচুয়ালি হচ্ছে পলিসিস্টিক ওভারি সিনড্রোম যেটা, সেটা অ্যাকচুয়ালি হচ্ছে মানে এই যে দেখুন এটা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, এর মাধ্যমে অনেকগুলো সিস্ট তৈরি হয়ে গেছে মহিলা, দেখেছেন অনেকগুলো সিস্ট, 1 2 3 4, মানে এটা যদি আমরা ভালোভাবে দেখি অনেকগুলো মাল্টিপল সিস্ট তৈরি হয়ে গেছে। এরকম মাল্টিপল অনেকগুলো সিস্ট অনেকটা বড় আকারের এরকমভাবে তৈরি হয়ে যাওয়ার কারণে অনেক সময় ওটা ইনফার্টিলিটির কারণ হতে পারে, মানে মহিলাদের বাচ্চা হয়ে যাওয়ার মধ্যে প্রবলেম দেখা দিতে পারে। এটা অনেক সময় যদি খুব বেশি বড় হয়ে যায়, অনেক সময় রাপচার হয়, পেইন হয়, মানে যদি সাধারণত যদি ধরুন খুব কম সেল, খুব ছোটো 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 সিস্ট আছে, তাহলে ওনার মানে সিমটমস বলতে কোনো ধরনের লক্ষণ দেখাই দেবে না যে ওনার এর কোনো ব্যথা হচ্ছে বা এই সে কোনো ধরনের লক্ষণ দেখা দেবে না, কোনো লক্ষণ নেই। এবং এটার কারণ যদি বলেন এটা কেন হয়, তার কারণও সঠিকভাবে জানা যায়নি এখনো, ঠিক আছে, এটা কি কারণে হতে পারে। সাধারণত বলা যেতে পারে কিছু হরমোনাল ইমব্যালেন্সের কারণে এই জিনিসগুলো হয়ে থাকে, পিসিওএস মানে পিসিওডি যাকে পলিসিস্টিক ওভারি সিনড্রোম যাকে বলা হয়, অনেক সময় হরমোনাল ইমব্যালেন্সের কারণে হয়ে থাকে। কিন্তু এগুলো বেশি পরিমাণে হয়ে গেলে অনেক সময় মহিলাদের ইনফার্টিলিটির কারণ হয়ে দাঁড়ায়, ঠিক আছে। সেজন্য এটা যদি আপনি জানতে চান আপনি আপনাকে এই কথা সবগুলো কথা থেকে একটা জিনিস বুঝতে পারলেন যে অনেক ধরনের সিস্ট থাকে, অনেক টাইপের সিস্ট থাকে, কোনোটার ভিতরে জল থাকে, কোনোটার ভিতরে ব্লাড থাকে, কোনোটার ভিতরে আবার এটার ভিতরে মিউকাস থাকে। তো এটা কী দিয়ে তৈরি হয়েছে, কত বড় সাইজ হয়েছে, ওভারের ভিতরে আছে না বাইরে আছে, নাকি বাচ্চাদানির এই ওয়ালগুলোর মধ্যে হয়ে আছে। বাচ্চাদানির ওয়াল যখন হয় তখন আবার পাশাপাশি কিন্তু ওভারি, ফ্যালোপিয়ান টিউব প্রত্যেকটা জায়গাতে ছড়িয়ে যায়, সার্ভিক্স টার্ভিক্স। তো এটা অনেক ধরনের ডিপেন্ড করে। আপনার যদি এরকম প্রবলেম থেকে থাকে, এটা কি আছে, কতটা আছে, সেটা কিন্তু একটা টেস্টের মাধ্যমেই বোঝা যাবে। ধরুন একটা আলট্রাসোনোগ্রাফি, যাকে আমরা ইউএসজি বলে থাকি, পেটের লোয়ার অ্যাবডোমেনে একটা ইউএসজি করে নিলে, সেই আলট্রাসোনোগ্রাফি করলে কিন্তু এটা একটা ক্লিয়ার ইমেজ চলে আসে এবং ডাক্তাররা সেটা রিপোর্টে লিখে দেয় যে আপনার সিস্টের এই সিস্টটা কোন টাইপের সিস্ট, এবং সেই টাইপ জেনে তারপর কিন্তু একজন গাইনোকোলজিস্ট ডক্টর এটা ট্রিটমেন্ট করবেন। কে করবেন? গাইনোকোলজিস্ট ডক্টর। সেজন্য দেখুন, মেডিকেল ফিল্ড মানে হচ্ছে বিশাল বড়, এক একজন ডাক্তার এক এক ধরনের ট্রিটমেন্ট করেন, এক একজন ডাক্তার এক এক ধরনের রিপোর্ট করেন, blood report, pathological, radiological report, অনেক ব্যাপার আছে। তো আপনাকে বলি, এক একজনের জন্য এক একটা স্পেশালিস্ট। এই যে এটা আপনার কোন টাইপে হয়েছে, এটা কি সার্জারি করতে হবে কিনা, এটা কি ফেটে যাওয়ার সম্ভাবনা আছে কিনা, এটার মধ্যে কি কোনো খারাপ কিছু জিনিস আছে কিনা, এটা ডিপেন্ড করে। তো আপনি সবচেয়ে বেটার হয় আপনার যদি এরকম মনে হয় যে আপনার কে বলেছে আপনাকে সিস্ট আছে, আপনি খুব টেনশন করছেন, এরকম নয়, ভয় পাওয়ার কোনো কারণ নেই। যদি আপনার কিছু থেকে থাকে, আপনার যদি ডাউট হয়, অনেকে অনেক কিছু বলে যে আপনার পিসিওডি হয়ে গেছে এই সেই, আপনি সঠিকভাবে ট্রিটমেন্ট করেন। একটাই কথা হচ্ছে আপনি একজন গাইনোকো এগুলো টেস্ট করতে হবে। ধরুন একজন আলট্রাসোনোগ্রাফি করলেন, এই যে টেস্টটা আছে এটা হচ্ছে এমআরআই টেস্ট, ঠিক আছে। এমআরআই করে ফিমেল পেলভিসের পুরো সুন্দরভাবে ইমেজগুলো দেখা যাচ্ছে, অনেক অ্যাডভান্স টেস্ট এগুলো, ঠিক আছে। তো এই যে এমআরআই স্ক্যানের মধ্যে আমি আপনাকে দেখাচ্ছি, ওভারিটাকে কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে, সাইজ দেখা যাচ্ছে, সিস্ট কতগুলো আছে কাউন্ট করা যাচ্ছে, অনেক ব্যাপার আছে। তো কি প্রবলেম এই সিস্টটা, মানে আপনার কোন পর্যায়ে আছে, কি টাইপের সিস্ট, সেটা জেনে কিন্তু একজন গাইনোকোলজি সঠিক ট্রিটমেন্ট করবে, সঠিক অ্যাডভাইস করবে। যদি মেডিসিনে ঠিক হয়, মেডিসিনে আপনার এটা কন্ট্রোলে আসবে, ঠিক আছে। আদারওয়াইজ ডক্টর যদি সার্জারি অ্যাডভাইস করেন তাহলে আপনার সার্জারি কিন্তু করে নিতে হবে। এজন্য ডাক্তারকে ভুল বোঝার কোনো কারণ নেই। আপনার কি টাইপ আছে, কতগুলো আছে, ডান দিকের ওভারিতে আছে, বাঁ দিকে ওভারি আছে, সিঙ্গেল সিস্ট আছে না মাল্টিপল সিস্ট আছে, আপনাকে জানতে হবে এবং সেই অনুযায়ী আপনাকে ট্রিটমেন্ট প্ল্যান করে ডাক্তার একজন গাইনোকোলজিস্টের মাধ্যমে আপনি ট্রিটমেন্ট নিতে হবে। আদারওয়াইজ আপনি ভয় পাওয়ার কোনো কারণ নেই। এগুলো অনেক মেয়েদের স্বাভাবিকভাবে হয়, কোনো ক্ষতি করে না, খুব সামান্য সিস্ট থাকলে কোনো সাইড এফেক্ট হয় না, ঠিক আছে।
সিম্পল সিস্ট সামান্য পরিমাণে কিছু হয়, আবার অটোমেটিক্যালি কমে যায়, এরকমও হতে পারে। তো কিছু একটা আপনার কোনো দিন হয়তো জেনেছেন, খুব বেশি ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনি একজন গাইনোকোলজি ডক্টর দেখিয়ে সঠিকভাবে আপনি টেস্ট করে আলট্রাসোনোগ্রাফি হোক, এমআরআই হোক, হ্যাঁ, করে আপনি এগুলো কী টাইপের সিস্ট দেখে সেই অনুযায়ী একজন গাইনোকোলজিস্টকে দেখিয়ে আপনি ডক্টর যদি মেডিসিন অ্যাডভাইস করেন মেডিসিন নেবেন, ডক্টর যদি সার্জারি অ্যাডভাইস করেন সার্জারি করবেন। আপনার চিকিৎসা করলে সুস্থ হওয়ার সম্ভাবনা থাকবে বা আপনার রোগটা বাড়ার সম্ভাবনাটা অনেকটা কমে যাবে এবং কন্ট্রোলে চলে আসবে, ঠিক আছে?
ওকে বন্ধুরা, সো আশা করি ভিডিওটা আপনার ইনফরমেটিভ লেগেছে। অবশ্যই সাবস্ক্রাইব করে না পাশে বেল আইকন যেটা আছে ওটাতে একটু ঘন্টিটা বাজিয়ে রাখুন। যারা অনেক অনেক বন্ধু বাজিয়ে দিয়েছেন অলরেডি, আমার কাছে ডাটা চলে এসেছে। যারা বেল আইকন এখনও দাবাননি ওনাকে রিকোয়েস্ট করবো বেল আইকনটা অন রাখবেন, আদারওয়াইজ সাবস্ক্রাইব করে কোনো এফেক্ট হয় না আমার চ্যানেলে, ঠিক আছে? যদি বেল আইকন দাবান তবেই আপনার সঙ্গে ফ্রেন্ডশিপটা আমার দীর্ঘদিন থেকে যাবে। কোনো না কোনো ভিডিও, কোনো না কোনো কমেন্টসের রিপ্লাই হয়তো আপনার হেল্প হয়ে যাবে। ভালো থাকবেন বন্ধু ভাই, নিজের শরীরের যত্ন নেবেন আর গাইনোকোলজি ডক্টর দেখে পিসিওডির সঠিক চিকিৎসা নেন, ঠিক আছে? একটু লাইফস্টাইল চেঞ্জ এবং ইনফার্টিলিটি চেঞ্জ যে ট্রিটমেন্টটা গাইনোকোলজিস্ট দেখালে আপনি এটা সুস্থ হওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেড়ে যাবে। অ্যাটলিস্ট এটা বাড়বে না, কন্ট্রোলে থাকবে, ঠিক আছে? চেষ্টা করে যান, আমি আশা রাখি আপনি সুস্থ হবেন। ভালো থাকবেন, আপনার মনের আশা পূর্ণ হোক। বাই।